রাজধানী ওমেন্স কলেজে এনএসএস ইউনিটের উদ্যোগে রাজবাড়ী সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষদের মধ্যে কোন রকমের কেমিক্যাল জাতীয় পদার্থ ব্যবহার ছাড়া কিভাবে মশার তাণ্ডব থেকে নাগরিক জীবন রক্ষা পেতে পারে সে বিষয়ে লিফলেট বিতরণ করা হয়। নাগরিকদের আরও সচেতন করার জন্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, কারণ কিছু সংখ্যক নাগরিক ইচ্ছাকৃতভাবে আবর্জনা ড্রেনে ফেলে চলমান নর্দমার জলকে বাধাপ্রাপ্ত করছে, ফলে স্থির জলে মশার বাড়বাড়ন্তের দরুন জনজীবন বিপর্যস্ত হচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সচেতনতা। এই সচেতনতার কাজটাই করছে ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবীরা, জানালেন এনএসএস ইউনিট প্রোগ্রামের অফিসার রমা ভট্টাচার্য।
আগরতলাবাসী সচেতন সুনাগরিকদেরকে আরো বেশি করে সচেতন করার লক্ষ্যেই আজকে আমাদের কর্মসূচি। আমরা লক্ষ্য করছি বর্তমানে আগরতলা শহরের মধ্যে সন্ধ্যার পর কোথাও এক মিনিটও বসার উপক্রম নেই মশার তাণ্ডবে, এবং দিনের বেলাতেও আমাদের জীবনযাত্রাকে এক প্রকার অতিষ্ঠ করে তুলেছে। যার কারণ হিসেবে আমরা দেখছি যে শহরবাসীর মধ্যে কিছু সংখ্যক নাগরিকগণ তাদের বাড়িঘরের আবর্জনা বাড়ির পাশে ড্রেনে এবং যত্রতত্র ফেলে দিচ্ছে। আর এই সমস্ত আবর্জনা ড্রেনের মধ্যে জমাট বাঁধা থাকার ফলে সেই ড্রেনের জল সরবরাহে যথেষ্ট বাধা সৃষ্টি হচ্ছে। আর সেই সমস্ত জমাট বাঁধা জল থেকে মশার উপক্রম বেরিয়ে চলেছে। তাই সচেতন সুনাগরিকদের প্রতি আমাদের উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের আবেদন, ওনারা যেন যত্রতত্র আবর্জনা না ফেলেন এবং ওনার বাড়ির পাশে ড্রেনগুলিকে পরিষ্কার রাখেন।